হাই রাফিয়া, কি করো?
হুম দেখছি।
হ্যালো, দেখি তোমার চেহারা দেখি। হাই, আমার দিকে তাকায় না। হ্যালো গাইস,
হ্যাঁ গাইস, আমরা
কি লজ্জা, লাজুক প্রতি কন্যা।
আ কুতু কুতু লাগে।
হ্যালো,
আমার মামি দেখুন বন্ধুরা কুতু কুতু দিচ্ছে।
তুমি তাকাও না কেন? গাইসটা তোমাকে দেখতে চাচ্ছে।
মামি
মাম্মি কি করতেছো তুমি বলো দেখি, কি লিখছো আমাকে বলো প্লিজ।
লিখছি লিখছি, তোমাকে বলা লাগবে না।
দেখি বাবা একটু দেখাও শোনা বাবা। আমার মেয়েটা শুধু দেখে দেখে লিখে,
দেখে দেখে
কিন্তু না দেখে লিখতে পারো না।
কি কইলা
লিখতে পারো?
বন্ধুরা, তোমাকে তো আজকে মারবো।
ছি ছি ছি, আম্মুকে মারতে হয় না।
আমি বন্ধুদেরকে মারতেছি।
বন্ধুদেরকে কেন মারবো তুমি?
পচা বসে
বন্ধুরা পচা বলছে, আমি তোমাকে পচা বলছি। আচ্ছা দেখি লিখো, দেখি দ্রুত লিখো। একটা কবিতা শোনাই দাও তোমা।
আই ছেলেরা, আই ছেলেরা, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে Rafia Islam. আমি একটি কবিতা বলবো। আমার কবিতার নাম হচ্ছে মামার বাড়ি। মামার বাড়ি রেখেছেন জসীমউদ্দীন। আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে শাখায় শাখায় উঠে রঙিন করে মুখ। দেখুন দেখুন বন্ধুরা,
গুড, ধন্যবাদ। একটা রাইমস বলো, রাইমস।
রাই থামো। A little bread and a little rice makes a man and healthy, wealthy and wise.
আরেকটা বলো।
Baa baa black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full.
Good, ধন্যবাদ আমার বাবাকে।
দেখুন বন্ধুরা, আপনাদের দেখাবো।
আমার বাবা খুব সুন্দর রাইমস শিখেছে।
দেখুন বন্ধুরা, আমি আরেকটা ছড়া বলে দিই।
হুম, বলো
I I T A নাই ভরা দিয়ে নানি গেল বল মাচে, তাই না দেখে বদল নাচে, ওরে বদল ফিরে যা, খোকন নাচন দেখে যা।
দেখি, তোমাকে দেখতে পাচ্ছি না তুমি। গুড, একটা সং বলো,
সং
গান বলো, বলো দেখি, বলো। তুমি না হিন্দি সং পারো?
কই বারে পেরিসা বিজলি সাবন কে পানি চিসো চিসো মৌসুম ছা চাচু নি এ মুট্টু বেনো তত্তু তানুরি চকনা মেরু চক্তু তামেরি নিচে না উইয়ারা মায়া গো অগতনি মায়া গো অগতনি।
বলো দেখি একটা। জোরে বলো, শুনতে পাচ্ছে না তো।
শেষ।
আরেকটা বলো, আরেকটা বলো, আরেকটা পারো তো হিন্দি।
বন্ধুরা, তোমরা কি আমাকে তোমরা কি আমাকে বোকা ভাবছো নাকি মাথার বাসি লাগাছো?
না না না, আমার বাবা খুব চালাক, ক্লেভার। বলো
আমি লিখতে পারবো না, আমি লিখতে
বাবা। বন্ধুরা তোমার আরেকটা হিন্দি সং শুনতে চাচ্ছে, হিন্দি
হিন্দি সং আমি আর পারি না।
পারো? আরেকটা পারো? কোনটা পারো জানো বলো,
रब्बा ने तुझको बना मैं मैं तेर करती हो सकी
জোরে বলো।
तजोरिया लव स्टोरिया दिसरिया तेरा इश्क है पिया रंगे जाओ जो मैं हाथ लगाऊं।
গুড। আর কত শোনাবে?
আন্টি আমাকে আমাকে লিখতে দেন।
লিখতে দাও।
এ দেখুন আমার লেখা লেখা।
আমার বাবা বলতে বলতে সবাইকে শোনাতে শোনাতে ক্লান্ত হয়ে গিয়েছে, তাই না বাবা? তা আচ্ছা ঠিক আছে বাবা, তুমি লিখো। বন্ধুদের টাটা বলে দাও।
টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata tata.
Tata.